আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা কুরিয়ার কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের কাপড়, যদি হাতে পান খুশি হয়ে যাবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। এগুলো বাইরের থেকে কিনতে গেলে আপনার 2000-2500 টাকার কমে কিনতে পারবেন না, 2000-2500 টাকার কমে কিনতে পারবেন না, এত কোয়ালিটিফুল থ্রি পিস। আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 1350 টাকা, 1350 টাকা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের। এই যে দেখেন মেহেজাবিন লেখা আছে, খুবই সুন্দর কাজের কোয়ালিটি দেখেন। এগুলো বাইরে থেকে কিনতে হলে সর্বনিম্ন আপনি 2000 টাকা লাগবে। আর ওড়না কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র 1350 টাকা। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। মাত্র 1350 টাকা, 1350 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন কালার কোয়ালিটি, ওড়না হলো সবচেয়ে বেস্ট, ওড়নার কোয়ালিটি কাজ দেখেন খুবই সুন্দর। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, সালোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। প্রাইস মাত্র 1350 টাকা, 2000-2500 টাকা থ্রি পিস মাত্র 1350 টাকা। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি দেখেন। ওগুলো বাইরের থেকে কিনতে গেলেও 2000-2500 টাকা কমে কিনতে পারবেন না, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। কাপড় যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিন বলে, মেহেজাবিন বলে, মাত্র 1350। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই খুবই সুন্দর। আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাটা একবারে দেখেন কত সুন্দর ওড়না, মাত্র 1350 টাকা। ডিজিটাল প্রিন্ট করা কলম। দেখেন ড্রেস দেখেন, খুবই গর্জিয়াস, পিওর সুতি কাপড়ের ভিতরে, এগুলা পিওর সুতি কাপড়, 80-80 সুতার কাপড়। প্রাইস মাত্র 1350 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের ওড়না কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র 1350 টাকা। 2000-2500 টাকা থ্রি পিস, মাত্র 1350 টাকা। এগুলা দেখেন ডিজাইন, কালার দেখেন, মাশাআল্লাহ, কালার দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার অসাধারণ। মাত্র 1350 টাকা। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা যে কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখলে মন শান্তি, এত সুন্দর। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র 1350 টাকা, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর, মাত্র 1350 টাকা। দেখেন কালারটা একবার দেখেন, খুবই সুন্দর কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1350 টাকা। পাকিস্তানি মেহেজাবিনের মাস্টার কপি এগুলো, এগুলা বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, 2000-2500 টাকা থ্রি পিস। তারপরে দেখাবো এটা হলো মাশালের, মাশালের চারটা কালার, আপনারা চারটাও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা নিতে পারবেন। প্রাইস 1350। ওড়নাটি সবচেয়ে বেশি সুন্দর হলো ওড়না, ওড়নার কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র 1350 টাকা। দেখেন ড্রেস দেখেন, এটা কাজটা দেখেন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, একেবারে গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস মাত্র 1350। দেখেন ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না দেখলে মন শান্তি, এত সুন্দর, খুবই গর্জিয়াস। ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন, প্রত্যেকটা ডিজাইন মাত্র 1350। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনার কাজটা একবারে দেখেন, ওনার যে কাটওয়ার্কটা খুবই চওড়া করে কাজ দেওয়া আছে। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, দোকানে আইসা যেভাবে আপনারা নিতে মনে হচ্ছে ওইভাবে নিতে পারবেন। দেখেন মাত্র 1350 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। ওড়নাগুলা সবচেয়ে বেশি সুন্দর, কাটওয়ার্ক করা, অনেক চওড়া করে কাজ দেওয়া আছে। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস এক্সক্লুসিভ। এগুলো 2000-2500 টাকা বাইরে অনেক অনলাইন পেজে বিক্রি করে। আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।